পঁয়ত্রিশ বছরের বিয়ানকে ধর্ষণ করলো আশি বছরের বৃদ্ধ। কি কথাটা বিশ্বাস হচ্ছে না? আপনার বিশ্বাস না হলেও সত্যি। প্রমাণ চান? এই যে দেখুন,
সিরাজগঞ্জের শাহজাদপুরে পঁয়ত্রিশ বছর বয়সী বিআইনকে ধর্ষণের অভিযোগে আশি বছরের এক বৃদ্ধকে গ্রেপ্তার করেছে শাহজাদপুর থানা পুলিশ।
গতকাল ফেসবুকে স্ক্রল করতে করতে এই নিউজটি আমার সামনে আসে। এ আবার কেমন নিউজ দেখলাম, একজন আশি বছরের বৃদ্ধ পঁয়ত্রিশ বছর যুবতীকে ধর্ষণ। ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুরে বাইনা ইউনিয়ন পূর্ব বাতিয়া গ্রামের হাজি হাফিজুর রহমান ঠান্ডুর দ্বারা শাহজাদপুরে থানা পুলিশ এই অভিযোগটি পাওয়ার পরে তারা তৎক্ষণাৎ সেই ধর্ষণকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এই নিউজটি দেখার পরে আমার মনে হয়েছে যে আমাদের এই বৃদ্ধ আশি বছরের বৃদ্ধ ধর্ষণকেই ধর্ষণ করে দিয়েছে। একজন আশি বছরের বৃদ্ধর কাছে একজন পঁয়ত্রিশ বছরের যুবতী ধর্ষণ, এরকম একটি ন্যাক্কারজনক ঘটনা আমাদের দেশে আমাদের চোখের সামনে ঘটে যায়। এটা আমাদেরকে দেখতে হয়, এটা আমাদেরকে নিউজ কভার করতে হয়। এটাই খুবই দুঃখজনক ব্যাপার। ঘটনাটি ঘটে গত সাতাশ জানুয়ারি শনিবার দুপুর একটায়। ঘটনাটি জানায় সেই ধর্ষণকারীর স্বামী সোহেল রানা। ধর্ষণের পর মেয়েটিকে কয়েক ঘন্টা ঘরে আটকে রাখা হয়। দুপুরে একটার দিকে ধর্ষণের ঘটনা ঘটে। সন্ধ্যা পর্যন্ত মেয়েটিকে ওই ঘরে আটকে রাখা হয়। পরে মেয়েটি সুকৌশলে ঘর থেকে বের হয়ে তার স্বামীকে ফোন দেয়। তার স্বামীর কাছে সব কিছু খুলে বলে। তার স্বামী সব কিছু শোনার পরে পরবর্তীতে থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে সিরাজগঞ্জের শাহজাদপুর থানা পুলিশ যত দ্রুত সম্ভব অ্যাকশনে যায় এবং আঠাশ জানুয়ারি রোববার সেই ধর্ষণকারীকে হাজি হাফিজুর রহমান ঠান্ডুকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এইদিকে ধর্ষণকারী হাফিজুর রহমান ঠান্ডু ধর্ষণের অভিযোগটি পুরোপুরি অস্বীকার করে এবং সে উল্টো অভিযোগ করে যে পূর্ব শত্রুতার জেরে আমাকে এমন একটি অভিযোগে ফাঁসানো হচ্ছে। বর্তমানে ধর্ষণের মতো অপরাধ এত বেশি পরিমাণ হচ্ছে যেটা কখনোই মেনে নেওয়ার মতো নয়। নিউজ পোর্টাল খুললেই ধর্ষণের ঘটনা, টিভি চ্যানেল খুললেই ধর্ষণের ঘটনা, প্রতিনিয়ত কম বেশি ধর্ষণের ঘটনা আমাদের সামনে আসে। এই ধর্ষণের অভিযোগটি ফাঁসানো হোক বা কিংবা অভিযোগকৃত হোক বা বাস্তবে ঘটে থাকুক না কেন, আমাদের একটাই মাত্র চিন্তা, আমরা এই ধর্ষণটি কোন পর্যায়ে নিয়ে যাচ্ছি। সরকার ধর্ষণ মামলার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা করার পরেও এই ন্যাক্কারজনক অপরাধটি আমাদের দেশ থেকে কমছে না। কবে কমবে তাও জানি না, কবে হবে এর সমাধান তাও জানি না। আমরা সাধারণ মানুষ সুষ্ঠু একটা পৃথিবী চাই, সুন্দর একটা পৃথিবী চাই। এমন নিকৃষ্ট জঘন্য লোকের আমরা পৃথিবীতে রাখতে চাই না, যারা পৃথিবীর সৌন্দর্যটাকে নষ্ট করে, পৃথিবীর সুখ শান্তি নষ্ট করে তথা মানব জাতির বৈশিষ্ট্যকে নষ্ট করে। আমরা এমন লোক চাই না। আমরা চাই আমরা সুষ্ঠুভাবে বাঁচতে, সুন্দরভাবে বাঁচতে, সুন্দর একটা পরিবেশে বাঁচতে। আমরা চাই আমাদের দেশ থেকে ধর্ষণের মতো এমন নিরীহ কাজ এমন জঘন্য কাজ সম্পূর্ণভাবে উঠে যাক। আমরা চাই না আমাদের কোনো বোন আর ধর্ষণের শিকার হোক। এই ধর্ষণ নামক জঘন্য অপরাধ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের দেশটাকে সুন্দর করতে হলে, আমাদের জাতিকে সুন্দর করতে হলে, আমাদের সমাজটাকে সুন্দর করতে হলে। তাই আমরা আসুন যে যার জায়গা থেকে আওয়াজ তুলি, ধর্ষণকে না বলি, ধর্ষণকে এড়িয়ে চলি। ধর্ষণের মতো জঘন্য অপরাধ আমাদের সমাজ থেকে তুলে ফেলতে হবে, আমাদের দেশ থেকে তুলে ফেলতে হবে এবং এমন অপরাধ যে সংগঠিত করবে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। এই ছিল আজকের এই ভিডিওটি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।